হয়েছে, এর সাথে যারা জড়িত এখন পর্যন্ত কেন তাদেরকে গ্রেফতার করা হয় নাই, এটাই আমরা জানতে চাই বন্ধুরা। আমরা তো অনেক আগেই বলেছি যে সচিবালয়ের চেয়ারে চেয়ারে বসে আছে খুনি হাসিনার দোসররা। আমরা বলেছি যে উপদেষ্টা পরিষদে রয়েছে খুনি হাসিনার দোসররা। আমরা বলেছি বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর, মহাপরিদপ্তর, প্রত্যেকটা চেয়ারে চেয়ারে আওয়ামী দোসররা বসে আছে। আজকে তারা পরিকল্পিতভাবে খুনি হাসিনার কাগজপত্র আদালত দাখিল করার কথা বলার সাথে সাথে আপনারা দেখেছেন অগ্নিসংযোগ করে সমস্ত ফাইলপত্রকে পুড়িয়ে দিয়েছে। এই দায় কোনোভাবে উপদেষ্টা পরিষদ এড়াতে পারে না, কারণ এখন পর্যন্ত কেন আওয়ামী ফ্যাসিবাদের দোসরদেরকে অপসারণ করা হলো না? আজকে কেন তাদেরকে পদোন্নতি দেওয়া হলো? আমরা বারবার নাম বলেছি আর নাম বলতে চাই না। আমরা তালিকা প্রকাশ করব যে খুনি হাসিনার দোসরদের মধ্যে কারা কারা উপদেষ্টা পরিষদে আছে, কারা সচিবালয়ের সচিব আছে, কারা বিভিন্ন মন্ত্রণালয় আছে, কারা সেনাবাহিনীতে আছে, কারা পুলিশে আছে, কারা বিজেপি আছে, কারা এই বিচারপতি আছে। আপনারা দেখেছেন বিচারপতিদের মধ্যে বলেছিল যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ, আমাদের করণীয় হচ্ছে খুনি হাসিনার সমস্ত কর্ম কার্যক্রমকে বাস্তবায়ন করা। এটা আমি বলে দিলাম, কারণ তারা যদি শপথপত্র রাজনীতিক হয়, একজন বিচারপতি, সে একজন বিচারপতির একজনকে এখন পর্যন্ত আমরা দেখেছি তাদেরকে অপসারণ নয়, ছুটিতে পাঠানো হয়েছে। আরে ভাই, ছুটিতে পাঠিয়ে হচ্ছেন, আবার তারা কবে আসবে? তাদেরকে সরাসরি অপসারণ করতে হবে। সংগ্রামী বন্ধুরা আমার, ভারতের দাদাগিরির বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের জাতীয় ঐক্য হতে হবে। যারা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তাদেরকে নিয়ে জাতীয় ঐক্য হতে হবে। কোন ক্ষমতার ঐক্যের জন্য আমরা রাজপথে ঘুরি না। আমরা চাই ভারতের রক্তচক্ষুর বিরুদ্ধে যারা চোখে চোখ রেখে কথা বলতে পারবে, যারা আমার বাংলাদেশের স্বার্থকে হাসিল করতে পারবে, জাতীয় স্বার্থকে রক্ষা করতে পারবে, তারাই ওই চেয়ারে বসবে। তা না হলে কাউকে আমরা চেয়ারে থাকতে দেবো না ইনশাআল্লাহ। বিগত পাঁচ তারিখে অনেকে বলে হাসিনার পতন হয়েছে। আমি বলি যে শুধুমাত্র হাসিনার পতন হয় নাই, ভারতের পতন হয়েছে, খুনি মোদির পতন হয়েছে, আওয়ামী প্রেতাত্মাদের পতন হয়েছে, রয়ের পতন হয়েছে, আওয়ামী পুলিশ লীগের পতন হয়েছে, আওয়ামী দালালদের পতন হয়েছে। গত কয়েকদিন আগে দেখলাম কুমিল্লাতে একজন মুক্তিযোদ্ধাকে কিছু উত্তম মাধ্যম দেওয়া হয়েছে, তিনি প্রায় কয়েকটা মার্ডার কেসের আসামি। এই বিগত সতেরো বছরে এলাকার মানুষকে ঘুম হারাম করে দিয়েছিল তিনি, এবং তিনি মুক্তিযোদ্ধা হিসাবে সনদ পেয়েছে কবে জানেন?
দুই হাজার চোদ্দ সালে দু হাজার চোদ্দ সালে যারা মুক্তিযোদ্ধার সনদ পেয়েছে তারা কেউ সঠিক মুক্তিযোদ্ধা হতে পারে না। এটাই হচ্ছে বাস্তবতা। আজকে যারা মিডিয়ায় কান্নাকাটি করছেন তারা মূলত আওয়ামী লীগের পক্ষ অবলম্বন করছেন। পরিষ্কার বলতে চাই, একজন মুক্তিযোদ্ধা যদি অন্যায় করে তার অন্যায় শাস্তি পেতে হবে। এত এমন কোথাও কোথাও লেখা নাই যে একজন মুক্তিযোদ্ধা খুনের সাথে জড়িত থাকবে, অন্যায়ের সাথে জড়িত থাকবে, মানুষ হত্যায় জড়িত থাকবে, মানুষের বাড়িঘরে অগ্নিসংযোগ করবে, আর তাকে কিছু বলা হবে না। মুক্তিযোদ্ধা আইনের ঊর্ধ্বে হতে পারে না। সংগ্রামী বন্ধুরা, আমরা মিছিল করবো। আমাদের মিছিলের উদ্দেশ্য কি? আমরা ভারতীয় প্রোডাক্ট বর্জন করব। বাংলাদেশের জনগণ ভারতের সবচেয়ে নিকৃষ্ট প্রোডাক্ট বিগত পাঁচ তারিখে বর্জন করেছে, খুনি হাসিনাকে বর্জন করেছে। আমরা আজকে প্রায় পাঁচ মাস হয়েছে, আমরা কি পেঁয়াজ খাই না? আমরা আলু খাই না? আমরা চাল খাই না? আমরা হাসপাতালে চিকিৎসা নেই না? ওরা তো বন্ধ করে দিয়েছ মেডিকেল ভিসা, ভারতে যাতায়াতের ভিসা। বাংলাদেশের জনগণ কি সব মরে গেছে নাকি? আজকে বাংলাদেশের কিছু অতি উৎসাহী জনগণ রয়েছে যারা বাজার করার জন্য নিউ মার্কেটে যায় কলকাতা, তাদেরকে বলতে চাই, এই হচ্ছে তোমাদের দেশপ্রেম। আমার দেশের নিউ মার্কেটে যাও, ওখানে যে ভালো ভালো জিনিস আমাদের নিউ মার্কেটে আছে। আমার দেশের পণ্য, বাংলাদেশের যেই সমস্ত মিল কল কারখানাতে আজকে যেই সমস্ত পণ্য উৎপাদন হচ্ছে, সেই পণ্য ব্যবহারের জন্য চিন্তা করো, যেমন ভারতীয়রা তাদের নিজেদের পণ্য ব্যবহার করে। এটাই হচ্ছে দেশপ্রেম। আমরা দেখেছি উনিশশো বাহাত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত শেখ মুজিবের সময় পাটের গুদামে যারা আগুন দিয়েছিল তারাই আজকে সচিবালয় আগুন দিয়েছে। আজকে নতুন করে খোঁজার কিছু নাই। অনেকে বলে যে ভাই প্রেস ক্লাবের সামনে কয়েকশো লোক নিয়ে আপনারা দাঁড়ান, আপনারা চিল্লা চিল্লি করেন, এতে কি হয়? আপনি শুনবেন কি হয়? কয়েকদিন আগে ভারতের পররাষ্ট্র উপদেষ্টা বিক্রম মিস্ত্রি এসেছিলেন বাংলাদেশে। তিনি স্বরাষ্ট্র মন্ত্রী উপদেষ্টার সাথে বৈঠক করেছেন, পররাষ্ট্র উপদেষ্টা সচিবদের সাথে বৈঠক করেছেন। বৈঠক করার পরে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে আমরা পিলখানার হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন গঠন করব না, বলেছিল। আপনাদের মনে আছে? আমরা এই তারেক রহমান গণ অধিকার পরিষদ লেবার পার্টি সহ আমরা রাজপথে কর্মসূচির পর কর্মসূচি দিয়েছি। আমরা বলেছিলাম যে পিলখানা হত্যাকাণ্ডের সাথে সরাসরিভাবে ভারত জড়িত, আওয়ামী লীগ জড়িত, আওয়ামী লীগের নেত্রী হাসিনা জড়িত, আওয়ামী লীগের নেতা সেই তাপস জড়িত, নানক জড়িত। আজকে তাদেরকে বিচার করতে হবে। বন্ধুরা, আমি ধন্যবাদ জানাই যে সর্বশেষ আমাদের এই আন্দোলনের ফসল হিসাবে আজকে সেই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে সেখানে নতুন করে কমিশন গঠন করতে সরকার বাধ্য হয়েছে।
এবং সেই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে কমিশনের প্রধান করা হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে এই খুনি হাসিনা যখন ক্ষমতায় ছিল, তখন পদুয়া বড়ই বাড়িতে রাতের আধারে যেই সমস্ত বিএসএফ এর গুন্ডারা, সন্ত্রাসীরা বাংলাদেশের সীমান্তে ঢুকে বাংলাদেশের সার্বভৌমত্বকে দখল করার জন্য চেষ্টা করেছিল, পায়তারা করেছিল, সেদিন আমার এই বিডিআরের জওয়ানরা এই ফজলুর রহমানের নেতৃত্বে তারা সেদিন প্রতিরোধ করে তুলেছিল। কয়েকশো বিএসএফ কে গুলি করে পানির সাথে ঘাসের সাথে মিশিয়ে দিয়েছিল। বন্ধুরা, আজকে সেই মেজর জেনারেল ফজলুর রহমান সাহেবকে আজকে এই কমিশনের প্রধান করা হয়েছে। আমরা বিশ্বাস করি মিস্টার ফজলুর রহমান, আপনি কোন রক্তচক্ষুকে ভয় পাবেন না, আপনি কোন ভারতের দাদাবাবুদের মুখের দিকে তাকিয়ে কথা বলবেন না, আপনি বাংলাদেশে কোনো ভারতের দালালদের মুখের দিকে তাকাবেন না। আপনি যেভাবে এই কমিশনের চেয়ারম্যান হওয়ার আগে প্রত্যেকটা বক্তব্যে, টকশোতে, আলোচনা সভায় বলেছেন, এই হত্যার সাথে ভারত জড়িত, এই হত্যার সাথে আওয়ামী লীগ জড়িত, এই হত্যার সাথে হাসিনা জড়িত। আজকে আপনার তদন্তেও আমরা সঠিক বিষয়টি আমরা উপস্থাপিত হবে এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করব। বাংলাদেশ জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। বাংলাদেশ।